নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজ একটা ডিমের একটা রেসিপি করব। দেখুন, আমি চারটে ডিম আর এখানে আদা রসুন বাটা আর এখানে চারটে পেঁয়াজ একটা টমেটো নিয়েছি। দেখুন আমি কিভাবে রেসিপিটা বানাই। দেখুন বন্ধুরা, আমি ডিমটাকে এই গিটারে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়েছি। কড়ার তেলটা গরম হয়ে গেলে আমি একটু পটল কুচো কুচো করে কেটে রেখেছি, সেটা ভাজবো। দেখুন বন্ধুরা, আমি তেলের মধ্যে পটল একটা একটু দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে ভেজে নেব। পটলটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার টমেটো আর পেঁয়াজটা কুচো কুচো কেটে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে একটু চিনি আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এবার জিরে দিয়ে দেবো, হাফ চামচের মতো লঙ্কা দেবো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি তো, ওই জন্য ঝাল বেশি দেবো না। দেখুন আমি ডিমটা গ্রেট করে রেখেছি, এই গ্রেট করা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে দেবো। নুনটা আমি পরেই দিলাম, আন্দাজটা বুঝতে পারবো না বলে। দিয়ে এটাকে ভালো করে ভাজবো একটু। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে এসছে। আমি এবার এর মধ্যে জিরে আর ধনে একটু গুঁড়িয়ে রেখেছিলাম ভাজিয়ে ভেজে, সেটাই দিয়ে দেবো। খেতে বন্ধুরা খেতে অসাধারণ লাগে, এরকমভাবে করে দেখবেন খুব ভালো লাগে খেতে, ভাতের সাথে রুটির সাথে সবার সাথেই খেতে ভালো লাগে।
আমার এটা হয়ে গেছে, আমি এটা বাটিতে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, আমি ডিম দিয়ে একটা নতুন রেসিপি বানালাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিওটা যারা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর অতিরিক্ত গরম পড়েছে, বৃষ্টির পরও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই ভিডিওটা রাখলাম, দেখা হয় পরের একটা এপিসোডে।